তিন দিনের আখিরি অফার, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, তিন দিনের আখিরি অফার।
ভাই, তিন দিনের আখেরি অফার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, দশ হাজার, বারো হাজার টাকায় কি laptop দিচ্ছেন নাকি?
না ভাইয়া, ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন?
প্রত্যেকটা laptop এ আখিরি অফার, প্রত্যেকটা laptop এ পাঁচ হাজার থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
আজকে কি শেষ অফার?
আজকে শেষ অফার, মাত্র তিন দিন চলবে।
গাইস, আমরা আছি ড্রিম টেকনোলজিতে আর আমাদের সঙ্গে রয়েছেন আয়ুব ভাই। আয়ুব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, এ তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা তৃতীয় তলায়, শপ নং সি টু, Dream Technology. আর যারা চিনতে অসুবিধা হবে মেট্রোরেল পিলার ফলো করে আসবেন, দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, ওইটার তৃতীয় তলায়।
চলুন ভাইয়া শুরু করি তাহলে।
অ্যাট ফার্স্ট আমি যে laptop টা দিয়ে শুরু করতে চাচ্ছি এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম ফোর কোরের eight generation, eight G B RAM আর হচ্ছে কি দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics.
Okay,
আপনি সব ধরনের কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, A to Z freelancing, outsourcing, programming, video editing সব করতে পারবেন। র্যাম র্যামও দুটাই আপগ্রেডেবল, আর ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা থাকবে। আর হচ্ছে কি আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। প্রাইসটা রাখতেছি dell ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ, প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে চমক ভাইয়া, এই যে এই laptop টি পেন্টিয়াম না কিন্তু, কোর I ফাইভের টেন জেনারেশন, মাথা নষ্ট করা প্রাইজে দিব।
কি চমক ভাইয়া? আচ্ছা, এটা কি? আচ্ছা,
কোর I ফাইভের টেন জেনারেশন, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। শুধুমাত্র ঈদ উপলক্ষে আমরা Dream Technology আপনাদেরকে উইদাউট প্রফিটে প্রোভাইড করতেছি।
কত ভাইয়া?
এটা কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই সত্যি বলতেছেন?
বিশ হাজার পাঁচশো টাকা সত্যি ভাইয়া, একদম সরাসরি আউটলেটে চলে আসবেন।
আমার তো ভাই বিশ্বাস হচ্ছে না আজকে।
বিশ্বাস না হলে সরাসরি আউটলেটে চলে আসবেন, দেখে শুনে তারপর পারচেস করবেন।
আচ্ছা
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন dell ব্র্যান্ডের, আপনার মডেলটাও বলে দিই আমি, Dell five three one zero Latitude সিরিজের, কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি গ্রাফিক্স, ন্যানো বেজেলের ডিসপ্লে দেখতে পাচ্ছেন।
জি,
তারপর হচ্ছে কি আপনার ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টা থাকবে। প্রাইসটা রাখতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ করলে হবে না, কারণ হচ্ছে কি এটা কিন্তু আমরা উইদাউট প্রফিটে দিয়ে দিচ্ছি কাস্টমারদেরকে, শুধু আমাদের ড্রিম টেকনোলজির কাস্টমার যারা আছে তাদের জন্য।
আচ্ছা, রাইট।
এই ঈদের পরে আসলে কিন্তু এই laptop টি সেম এই laptop টি পারচেস করতে হবে, আমাদের থেকে নিলেও আঠাশ হাজার পাঁচশো পারচেস করতে হবে।
সো এটা আমি বলবো আজকে আঠাশ হাজার পাঁচশো, শুধুমাত্র তিন দিনের আখেরি অফারে ten generation core i five পেয়ে যাচ্ছেন বিশ হাজার পাঁচশো টাকা।
জি। এরপরে যে আমি যে laptop টা আপনাদেরকে দেখাবো, আসেন বড় ডিসপ্লের laptop, একদম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা,
বড় ডিসপ্লে এলিট বুকের laptop অনেক রেয়ার, সচরাচর পাওয়া যায় না, অনেকের রিকোয়ারমেন্ট ছিল, আমাদের কাছে অনেকে চাচ্ছিলেন, আমরা আবার স্টকিং করছি। এটা হচ্ছে কি আপনার কোর I ফাইভের প্রসেসর, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, আবার আট জিবি র্যাম আছে, চার জিবি গ্রাফিক্স আছে, দুইশো ছাপ্পান্ন এসএসডি আছে। এটা কিন্তু আবার ডুয়েল প্যানেল সিস্টেম, এটাতে হার্ড ডিস্ক এসএসডি দুটোই ইউজ করতে পারবেন।
ওকে,
হার্ড ডিস্কের পাশাপাশি এসএসডি বা এসএসডি লাগানো আছে, হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, দেখতে পাচ্ছেন সব ধরনের port facility. Full H D resolution display, উনিশশো বিশ এক হাজার আশি, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। এটা আমাদের কাছ থেকে এলিট বুকের এই laptop টি পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, বিগ দিয়ে।
সারা সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, ওকে।
এরপরে যে laptop টা আমি দেখাবো, এটা হচ্ছে কোর I ফাইভের হচ্ছে কি সেভেন জেনারেশন, hp প্রো বুকের জি থ্রি মডেলটা, ProBook six four zero G three, core I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি গ্রাফিক্স, র্যাম রোম দুটাই আপগ্রেডেবল, গ্রাফিক্সও আপগ্রেডেবল, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন ডিসপ্লে, ব্যাকলাইট রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। এটাতে আবার ডিভিডি রোমও রয়েছে। এটা কালার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। আউটলুকটা হচ্ছে ব্ল্যাক কালার, ইনসাইডটা হচ্ছে সিলভার কালার। দেখতে পাচ্ছেন ডিসপ্লে রেজলিউশনটা কত স্মুথ। এটা প্রাইসটা রাখতেছি মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, একুশ হাজার নয়শো নব্বই।
একুশ হাজার নয়শো নব্বই টাকা এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে অনেকে আসে হচ্ছে কি আপনার বাই বিভিন্ন জায়গায় গেলে আমাদেরকে হচ্ছে কি পেন্টিয়াম প্রসেসর দেয়, বাজেট কম, এই জন্য পেন্টিয়াম প্রসেসর দেখায়, minimum core I three processor দেখান। এটা হচ্ছে core i three seven generation, জেনারেশনটা update আছে, কোর I three seven generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি।
আচ্ছা,
একটা laptop চালাইতে আর কি লাগে বলেন?
ওকে,
আপনার হচ্ছে কোর I three processor হলে একটা laptop চালাইতে আর কিছুই লাগে না। এখন এই laptop টা তাদের জন্য যারা কিনা পেন্টিয়াম সেলেরন চাচ্ছেন না, বিভিন্ন জায়গায় গেলে দেখা গেল তাদেরকে হলো কি পেন্টিয়াম সেলেরনের laptop দেওয়া হয়, মানে প্রাইস বাজেট কম, এই জন্য তাদের জন্য মিনিমাম কোর I থ্রির একটা laptop.
জি
এটা হচ্ছে core i three seven generation, জেনারেশনটা update আছে, র্যাম রোমও আপডেট আছে, আট দুইশো ছাপ্পান্ন জিবি, চার জিবি গ্রাফিক্স আছে, র্যাম রোমটাও আপডেট করে নিতে পারবেন। একটা ডিভাইস নেওয়ার পরে আর অন্য ডিভাইসে মুভ হতে হবে না, এটাকে কাস্টমাইজ করে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপডেট করে নিতে পারবেন।
জি,
এই ডিভাইসটা অনেক হ্যান্ডি, ল্যাটিটিউড সিরিজ, অবশ্যই বিজনেস ক্লাস, যেহেতু বিজনেস ক্লাস সব ধরনের কাজ করতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কারোকে দিলে বুঝবে না যে এটা ইউজ laptop, এরকম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইসটা রাখতেছি মাত্র আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকায় সেভেন জেনারেশন।
আঠারো হাজার পাঁচশো।
এরপরে নেক্সট ওয়ান আমি যে laptop টা দেখাবো, এটার একটা বিশেষত্ব আছে, সেটা বলবো একটু পরে, আগে মডেলটা বলে দিই। মডেলটা হচ্ছে Lenovo L four seven zero.
আচ্ছা
যারা থিঙ্কপ্যাড লাভার আছে তারাই চিনে এগুলা। লেনোভো থিঙ্কপ্যাড হলো একদম লংজিভিটি অনেক বেশি, বিল্ড কোয়ালিটি অনেক ভালো, তাই লংজিভিটি অনেক বেশি। এটা হচ্ছে কোর I ফাইভের হচ্ছে কি আপনার সিক্স জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফুল ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই দেখতে পাচ্ছি না আমি, ব্যাকলাইট কিবোর্ডও রয়েছে। আবার এটা হচ্ছে বিশেষত্ব যেটা বললাম, এটা ব্যাটারিটা কিন্তু নাইন সেলের ব্যাটারি।
আচ্ছা,
যারা কিনা ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন, আপনার হলো কি বাইরে কাজ করতে হয়, laptop ক্যারি করতে হয়, কলেজ ভার্সিটিতে নিয়ে যেতে হয়, চার্জার বহন করা যাদের জন্য ঝামেলা, তাদের জন্য এই laptop টা বেস্ট হবে। কারণ হচ্ছে এটা নাইন সেলের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক মোটা একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, নাইন সেলের ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ এক্সিলেন্ট পাবেন, প্রাইসটাও অনেক রিজনেবল, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো।
এরপরে ভাই আমার ফেভারিট একটা laptop দেখাবো। আমার ফেভারিট হওয়ার একটাই কারণ, এটা কিন্তু আমি কলেজ লাইফে এটা আমি ইউজ করছি, এটা ইউজ করি না, এটা এই মডেলটা ইউজ করছি।
জি, আচ্ছা
এটা হচ্ছে কি আমার সিএসসি শেষ করে ফেলছি এটা দিয়ে।
আচ্ছা,
আপনার হচ্ছে কি এটা মডেলটা বলে দিই, যেহেতু কাস্টমারদেরকে বলতেছি, Latitude seven four eight zero, Latitude series, business series, এটা প- পছন্দের একটা কারণ আছে। এটা হচ্ছে কি আপনার sound quality, battery backup, display resolution খুবই এক্সিলেন্ট। সব দিক দিয়ে ওভারঅল পারফরমেন্স খুবই ভালো। কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি গ্রাফিক্স, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে, একদমই ব্ল্যাক কালারের মধ্যে খুবই কম প্রাইসের মধ্যে প্রিমিয়াম লুকিংটা পাবেন। laptop প্রিমিয়াম মনে হবে যে অনেক দামি laptop, কিন্তু প্রাইসটা অতটা বেশি না। এটা রাখতেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন তিন দিনের আখেরি অফার ড্রিম টেকনোলজিতে। সো যারা laptop কিনবেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি বাজেটের মধ্যে সেরা সেরা laptop গুলো পেয়ে যাবেন আজকে।
এরপরে আমি আরেকটি laptop দেখাই, বড় ডিসপ্লের মধ্যে কোর I seven.
আচ্ছা,
এটা কোর I থ্রিও না ভাই, কোর I ফাইভও না, কোর I seven, অনেক আপগ্রেড। কোর I seven জেনারেশনটা fifth generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, সাড়ে পনেরো ইঞ্চি full H D display, backlight, fingerprint সবে রয়েছে। কালার কম্বিনেশনটাও সুন্দর, সিলভার অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে। সি পার্টটা হচ্ছে কি আপনার সিলভার আর ব্যাক পার্টটা হচ্ছে কি টপ পার্টটা ব্ল্যাক। এটা কিন্তু আবার আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। র্যাম স্লট দুইটা, এসএসডি স্লট দুইটা, সাড়ে পনেরো ইঞ্চি এই laptop টি I seven processor দিয়ে প্রাইস রাখতেছি মাত্র তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো অফার প্রাইস, তেইশ হাজার পাঁচশো টাকা।
এরপরে যদি আমার ভিউয়ার্সদেরকে আরেকটু প্রিমিয়ামের মধ্যে যদি দেখাইতে যাই, জি নাইন।
জি নাইন,
hp কিন্তু জি থ্রি এখনও আমাদের কাছে আছে, জি ফোরও আছে, কাস্টমার লাগলে চলে আসবেন। আপনারা হচ্ছে কি জি নাইন দিচ্ছি আপনাদেরকে, A M D Ryzen five pro processor, six কোরের প্রসেসর, আবার লজিক্যাল প্রসেসর বারোটা আছে এটাতে। কিন্তু এমন কোনো কাজ নাই এটাতে করা যাবে না। আপনার গ্রাফিক্স বলেন, ফ্রিল্যান্সিং বলেন, video editing, video record, video process, সব ধরনের কাজ করতে পারবেন। যারা এইচটিএমএল, পিএইচপি, সিএসএস এর কাজ করবেন, সিএসএস, তাদের জন্য বেস্ট হবে। এটা হচ্ছে কি A M D Ryzen five pro processor plus হচ্ছে কি ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম, আট G B graphics, share graphics plus পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে।
জি,
এটা কাস্টমাইজ করে নিতে পারবেন, র্যাম রোম দুটোই বাড়াই নিতে পারবেন। আবার ন্যারো বেজেলের ডিসপ্লে, উনিশশো বিশ এক হাজার আশি। দেখেন ভাই, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট দেখাতে পারলে প্রত্যেক স্ক্র্যাচের জন্য এক হাজার টাকা করে ডিসকাউন্ট দেবো। এতটা ফ্রেশ এটা। এটা একদমই লাইট ইউজ, খুবই কম ইউজ রয়েছে। প্রাইসটা রাখতেছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো। জি নাইন দিচ্ছি আপনাদেরকে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
তেতাল্লিশ হাজার পাঁচশো। ওকে,
এরপরে আমি যদি দেখাই জি সেভেন, প্রো বুকের জি সেভেন, আপনার হচ্ছে রাইজেন ফাইভ প্রো, এটাও সিক্স কোরের প্রসেসর, এটা দিয়ে সব ধরনের কাজ করা যাবে।
জি সেভেন
রাইজেন প্রসেসর তারাই পছন্দ করে যারা হচ্ছে গেমার আছে, ভিডিও এডিটর আছে, ভারী কাজ করবে বা ফ্রিল্যান্সিং আউটসোর্সিং করবে, তারা রাইজেন পছন্দ করে। এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ প্রো সিক্স কোরের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি গ্রাফিক্স, ন্যানো বেজেলের ডিসপ্লে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবই অ্যাভেলেবেল রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। প্রাইসটা রাখতেছি, জি সেভেনের প্রাইস রাখতেছি মাত্র তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো।
একদম মাথা নষ্ট করা প্রাইস, শুধুমাত্র কোরবানি ঈদ উপলক্ষে এই প্রাইসটা থাকবে।
ওকে,
এরপরে যদি আমি দেখাতে যাই আরেকটি মডেল, রাইজেনের দুই জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহকারে যারা laptop চাচ্ছেন, লেনোভো থিঙ্কপ্যাডের T four nine five S, এটা নোট করে নিয়ে আসবেন। T four nine five S, A M D Ryzen five pro processor, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, অনেক আপডেট মডেল। যারা গ্রাফিক্স কার্ড laptop এ চাচ্ছেন, গ্রাফিক্স কার্ড থাকলে আপনার গ্রাফিক্সের কাজগুলো গেমিং করতে সুবিধা হয়, গ্রাফিক্সের কাজগুলো করতে সুবিধা হয়। এটা উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফুল ফ্রেশ একটা সিঙ্গেল স্ক্র্যাচ, ডেন্ট কিছুই দেখাতে পারবেন না। প্রাইসের এটা কিন্তু আবার একটা বিশেষত্ব আছে, এটা কিন্তু type C charger, build quality অনেক ভালো, লংজিভিটি অনেক ফ্রেশার দিতে পারবেন। এটা প্রাইসটা রাখতেছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে নেক্সট ওয়ান আমি যে laptop টা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে কি আপনার এই মডেলটা যদি আমি বলতে যাই, এটা হচ্ছে কি Lenovo L three nine zero metal body.
আচ্ছা, এল থ্রি নাইন জিরো,
আপনার হচ্ছে কি ম্যাক্সিমাম ক্ষেত্রে লেনোভো থিঙ্কপ্যাডে প্লাস্টিক বডি পাওয়া যায়, এটা কিন্তু মেটাল বডির laptop দেখতে পাচ্ছেন। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, full H D display, backlight keyboard রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, খুবই হ্যান্ডি, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে, খুবই ক্যারিয়েবল। প্রাইসটা রাখতেছি মাত্র মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
এরপরে আছে আপনার লেনোভো থিঙ্কবুক।
থিঙ্কবুক,
থিঙ্কবুক দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম, একদম বস লেভেলের laptop.
একদম আপডেট।
অফিসে রাখবেন, সবাই আপনার কলিগরা লুকিং দিবে, একবার হলেও জিজ্ঞেস করবে এই laptop টার মডেল কত, কত দিয়ে নিয়েছেন।
জি হ্যাঁ
এতটা প্রিমিয়াম লাখ টাকার laptop খুবই রিজনেবল প্রাইসে দিব। কোর I সেভেনের প্রসেসর কিন্তু অনেক আপডেট, laptop জগতে সর্বোচ্চ প্রসেসর। আপনার হচ্ছে কি কোর I সেভেনের এটা প্রসেসর ব্যবহার করা হয়েছে টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স।
জি
এটা আবার এটার একটা বিশেষত্ব দেখেন, এখানে কিন্তু পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন ফুল মেটাল বডি থিঙ্কবুক laptop টা মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, এক পিসের কোয়ান্টিটি আছে, দ্রুত আসতে হবে যে নেবেন, পরে আসলে কিন্তু পাবেন না।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন তিন দিনের আখেরি অফার।
এরপরে যদি আমি যদি একটা laptop দেখাতে যাই, খুবই কিউট, খুবই হ্যান্ডি, দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি, লাইট ওয়েট।
হ্যাঁ, এটা কি এক্সপিএস?
আবার এক্সপিএস ভাইয়া, এটা অনেকে চিনে ফেলেছেন, কারণ হচ্ছে এটা এক্সপিএস সম্পর্কে dell লাভাররা অবশ্যই জানে। ডেলের সবচেয়ে এক্সপেন্সিভ, সবচেয়ে দামি সিরিজ। এটা কিন্তু দামি সিরিজ বললে ভাইবেন না এটা লাখ টাকা দিতে হবে, লাখ টাকারও অর্ধেক কম দামে দিব।
জি হ্যাঁ,
এটা হচ্ছে কি কোর I সেভেনের processor, four K resolution display.
Four কে রেজুলেশন।
এটা ফুল এইচডিও না, টু কেও না, four K resolution display, plus হচ্ছে আপনার কোর I seven, আবার ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন এসএসডি।
জি
কি লাগে একটা laptop চালাইতে? টাচ স্ক্রিন ডিসপ্লে, কতটা প্রিমিয়াম।
জি
প্রাইসটা রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার dell এক্সপিএস।
এরপরে আমি আরেকটি laptop দেখাবো, এটা হচ্ছে ZBook firefly. ZBook firefly core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, র্যাম রোম দুটাই আপগ্রেডেবল, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড ব্যবহার করা হয়েছে, অবশ্যই জার্মানিজ ভেরিয়েন্ট।
জি
একটা না তিনশো পঁয়ষট্টি দিন চালাবেন, একটা laptop শাটডাউন করা লাগবে না, এভাবে চালাবেন আর উঠাবেন পরের দিন আইসা, laptop এর কিচ্ছুই হবে না।
আচ্ছা
এত বিল্ড কোয়ালিটি এত ভালো, ওয়ার্ক স্টেশনের laptop এটা।
জি
এটা প্রাইসটা মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এরপরে যদি আমি দেখাই আপনার Microsoft surface laptop three, core I ফাইভের হচ্ছে কি আপনার টেন জেনারেশন, ব্ল্যাক মাম্বা, এটা যেটাকে বলা হয় ব্ল্যাক মাম্বা বা ব্ল্যাক ডায়মন্ড, একদমই premium two K resolution display.
জি জি
আপনার হচ্ছে কি এখানে পাচ্ছেন হচ্ছে কি টাচ স্ক্রিন, প্লাস হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, আট দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইসটা রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ফ্রেশ।
হ্যাঁ, এরপর আরেকটি আমার পছন্দের laptop দেখাবো, যারা কিনা টু ইন ওয়ান laptop চাচ্ছেন, মানে ইন্টেলের মধ্যে পাওয়া, ইন্টেল কোর I ফাইভের মধ্যে পাওয়া অনেকটা টাফ, পেন্টিয়ামের মধ্যে বেশি পাওয়া যায়।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার del Latitude double three nine zero মডেলটা, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি রোটেট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই স্লিম, খুবই হ্যান্ডি, ব্যাটারি ব্যাকআপও এক্সিলেন্ট, চার পাঁচ ঘন্টা যাবে। যদিও আপনার আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার হচ্ছে কি দুই ঘন্টা অফিসিয়ালি গ্যারান্টি দেওয়া হয় ব্যাটারি ব্যাকআপের। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে fifteen days replacement guarantee, five years free service warranty অবশ্যই পাবেন। সাথে আমাদের পাঁচটা গিফট রয়েছে, ব্যাগ, মাউস, মাউস প্যাড, এগুলো অবশ্যই পাবেন প্রত্যেকটা laptop এর সাথে। যারা আমাদের আউটলেটে আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিসটা অ্যাভেলেবেল রয়েছে। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আমার এখান থেকে যে laptop টি আপনার প্রয়োজন, আপনার কুরিয়ার অফিসে আমরা পাঠিয়ে দিব, ওইখানে দেখে শুনে আনপ্যাক করে বাকি টাকাটা ওইখানেই পেমেন্ট করবেন।
আচ্ছা,
এরপরে যদি আমি আরেকটি laptop দেখাতে যাই, ভাই অনেক মডেল আছে, দেখাতে গেলে ভিডিও অনেক অনেক লং হয়ে যাবে। এই laptop টা, এটা হচ্ছে কি আপনার কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, hp র প্যাভিলিয়ন, অনেকের ক্রাশ কিন্তু এটা।
জি, রাইট,
এই hp র প্যাভিলিয়ন আউটলুকিংটা ক্রাশ হবে না কেন? আউটলুকিংটা দেখেন কতটা প্রিমিয়াম, কতটা জোশ। আপনার কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, জেনারেশনটা শুনছেন ভাই, একদম মাথা নষ্ট করা। আবার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B graphics, touch screen, nano বেজেলের display. আর কি লাগে, একদম লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। এটা খুবই কম ব্যবহার হয়েছে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, তাও আবার প্যাভিলিয়নের টাচ স্ক্রিন ডিসপ্লে।
আচ্ছা, ওকে,
এরপরে যদি আমি আরও একটি laptop দেখাতে যাই, এটা কিন্তু বিগ ডিসপ্লের মধ্যে আরেকটি laptop দেখাবো। এটা হচ্ছে কি আপনার এই laptop টা সম্পর্কে যদি আমি বলতে যাই, এটা নিয়ে কিন্তু অনেকক্ষণ বলা যাবে, প্রায় পাঁচ মিনিট বললে শেষ হবে না। কারণ হচ্ছে কি এই laptop টা মাত্র পাঁচবার চার্জ হয়েছে, মাত্র, একদম নতুনের মতন না, যে ইউজ করবে সে ফার্স্ট ইউজার।
মানে একদম নতুনের মতো। আচ্ছা,
মানে এটা বক্স, এটা এটা একদম অরিজিনাল বক্স, হ্যাঁ একদম বক্স সহকারে, সিরিয়াল নাম্বার সহকারে laptop রয়েছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে এটাতে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে।
বক্স সহ আছে। আচ্ছা
এই অফারটি তাদের জন্য যারা একদম সব ধরনের কাজ করার জন্য এমন একটি laptop নিতে চাচ্ছেন, এটা হলো ব্র্যান্ড নিউ নেবেন না, কিন্তু used এর দামে ব্র্যান্ড নিউ নেবেন, তাদের জন্য প্রাইসটা used এর থাকবে, laptop টা ব্র্যান্ড নিউ, মাত্র পাঁচবার আমাদের এখানে চার্জিং হয়েছে। আপনি হচ্ছে কি একদম ডিসপ্লে প্রোডাক্ট, এটা ওপেন বক্স কন্ডিশন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, কোর I ফাইভের থার্টিন জেনারেশন, এই ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, আট জিবি গ্রাফিক্স, সাইকেল কাউন্ট তো আর কি বলবো, মাত্র পাঁচবার। এটা আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই laptop টি, এই laptop টির প্রাইসটা যদি নিউ বলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন থার্টিন জেনারেশনের laptop টি মাত্র আপনার হচ্ছে পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার ডিভাইস পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন মাত্র পাঁচবার চার্জিং হওয়ার কারণে।
আচ্ছা, ওকে। সো অনেকেই জিজ্ঞেস করছে যে ভাই কুরিয়ারে laptop নেওয়া যাবে কিনা।
অবশ্যই অবশ্যই যারা কুরিয়ারের laptop নিতে চাচ্ছেন, আমাদের এখানে যে মডেলটি আপনার প্রয়োজন, যে রিকোয়ারমেন্টটি আপনার লাগবে, প্রয়োজনে ভিডিও কলে দেখে শুনে নেবেন। আর এরপরে আপনার যারা কুরিয়ার অফিসে পাঠিয়ে দেওয়ার পরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে আপনার যারা কুরিয়ার অফিসে পাঠিয়ে দিব, ওইখানে দেখে শুনে আনপ্যাক করে বাকি টাকাটা ওইখানে পেমেন্ট করবেন।
আচ্ছা, আর যারা সরাসরি শোরুমে এসে নেবেন তাদের জন্য লোকেশনটা বলে দিবেন।
যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায়, শপ নং সি টু।
ধন্যবাদ ভাইকে। সো যারা laptop পারচেজ করবেন তিন দিনের কুরবানি আখেরি অফারে অবশ্যই আসতে হবে Dream Technology তে।
আর নতুন নতুন laptop এর ভিডিও দেখতে অবশ্যই আমাদের mithu vlogs সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।